আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এখন বাজে সকাল সাড়ে আটটা। আমি চলে এসেছি ছাদে এখানে জামা কাপড় ধুতে রোজের মতো। তো এখানে আমি জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, আমি এগুলো মেলে দিয়ে সোজা চলে যাচ্ছি নিচে। আজকে এমনিতেও দেরি হয়ে গেছে, সোজা গিয়ে বাবুর খাবার বানাবো আগে। আজকে ওর জন্য সুজির উপমা বানাবো। তো দিয়ে কড়াইতে পেঁয়াজ কুচি আর কারি পাতা দিয়ে দিয়েছি অল্প একটু তেলের মধ্যে, দিয়ে সুজিগুলো ওর মধ্যে তুলে দেবো। সুজিগুলোকে হালকা ভেজে ওর মধ্যে একটু চিনি দিয়ে দেবো। তা চিনিটা একটু বেশিই পড়ে গেছে মনে হচ্ছে, অল্প একটু সামান্য লবণ দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি আবার শুকনোও হবে না, একটু গাঢ় গাঢ় করে তুলে নেবো। এই দেখো খাওয়া রেডি হয়ে গেছে, ওকে আমি খাওয়াচ্ছি। খেতে খেতে কত রকম ভঙ্গি করছে। তো এদিকে ওকে খাওয়ানোও শেষ হয়ে গেছে, আমি চলে গেছি রান্না করতে। এখন আমি এখানে কড়াইতে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর চিংড়ি মাছ, পেঁয়াজ একসঙ্গে সব তুলে দিয়েছি। আজকে ঝিঙে পোস্ত হবে চিংড়ি মাছ দিয়ে। তো আমি আলুগুলোকেও কুচি করে রাখা আলুগুলোকেও তুলে দিয়েছি, ওর মধ্যে ভেজে নেবো। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে ঝিঙে তুলে দেবো। দিয়ে ওর মধ্যে একটু চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে ঝিঙের স্বাদটা একটু বেড়ে যায়। আমি এমনিতে সব তরকারিতে একটু চিনি দিই, তো সামান্য লবণ একটু হলুদ দিয়ে আবার একটু কষিয়ে নেবো। ঝিঙে থেকে যেহেতু জল বেরোয়, জল দেবো না, আমি অল্প করে একটু জল দিয়েছিলাম। তো এদিকে ঢেকে রেখে দেবো। ততক্ষণ আমি এদিকে শাক সেদ্ধ বসিয়ে দেবো। কলমি শাক ভাজা হবে আজকে। এদিকে আমি শাক সেদ্ধ বসিয়ে দিচ্ছি সামান্য লবণ দিয়ে। এদিকে দেখো আমার ঝিঙেটা দেখো কতটা জল বেরিয়েছে, অল্প একটু জল দিয়েছিলাম। এদিকে পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে আবারও একটু জল দিয়ে বেশ খানিকক্ষণ ঢেকে রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হয়ে যাচ্ছে। এদিকে দেখো আমার শাক সেদ্ধ কমপ্লিট। আর এদিকে আমার ঝিঙে রান্নাটাও হয়ে গেছে, ওটাকে ঢেলে নেবো। দিয়ে এখানে আমি বাবু ডালিয়া বসিয়ে দেবো। ডালিয়াতে সবজি দিয়ে কুকারের মধ্যে বসিয়ে দিয়েছি, ওর মধ্যে সামান্য হলুদ আর সামান্য লবণ দিয়ে যেমন জল দিয়ে বসাই ওরম বসিয়ে দেবো। আজকেও ডালিয়াতে দিয়েছি সুইট পটেটো দিয়েছি, ডাল দিয়েছি, কুমড়ো দিয়েছি, লাউ দিয়েছি আর ঢ্যাঁড়স দিয়েছিলাম। তো এদিকে দেখো আমার শাক সিদ্ধ হয়ে গেছে, আমি ওটাকে বাগার দিয়ে নেবো। তো তার জন্য কয়েকটা শুকনো লঙ্কা দিয়েছি, রসুন থেতো করা দিয়েছি আর পেঁয়াজ কুচি করে রাখা দিয়েছি। ওগুলোকে লাল করে নেবো। লাল করে ওর মধ্যে শাক ভাজিটা তুলে দেবো, সরি সিদ্ধ করে শাকটা তুলে দিয়ে ভেজে নেবো।
আজকে এমনিতেও দেরি হয়ে গেছে, সব সব জিনিসটা তাড়াতাড়ি করে করতে হচ্ছে। এদিকে আমার শাক ভাজিটাও হয়ে গেছে। আবার ওই কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে আজকে ট্যাংরা মাছের ঝাল হবে, তো ট্যাংরা মাছগুলোকে ভেজে নেবো। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, ওর মধ্যে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি, দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। মাছগুলো হলুদ আর লবণ মাখানো ছিল, মাছগুলোকে ভেজে নিচ্ছি। ততক্ষণে এদিকে আমার বাবুর ডালিয়াও হয়ে গেছে, ওটাকে ঢেলে নেবো। ওপাশে ট্যাংরা মাছের ভাজা হয়ে গেছে, ও ট্যাংরা মাছের ঝালটা বসিয়ে দেবো। তার জন্য আমি কড়াইতে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দেবো সামান্য লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে ভেজে নেবো। যেহেতু কালকে শরীরটা খারাপ ছিল, তাই আজ সকালে এমনিতেই দেরি করে উঠেছি, তাই জন্যই দেরি হয়ে গেছে। আজকে টিফিনও সেরকম কিছু বানাইনি, সবাই চিড়ে এটা ওটা করে হালকা কিছু টিফিন করে নিয়েছে। এ দেখো সব কিছু দিয়ে সামান্য জল দিয়ে একটু নেড়ে কষিয়ে নিচ্ছি ঝোলটাকে। ঝোলটা কষানো হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো সর্ষে বাটা, দিয়ে জল দিয়ে ঝোলটাকে বেশ ভালো করে ফুটিয়ে নেবো। এদিকে আমার ঝোল ফুটে গেছে, ওর মধ্যে মাছগুলোকে তুলে নিয়ে অল্প কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেবো। তো আমার মাছ রান্না কমপ্লিট। এদিকে আমি মাছগুলোকে ঢেলে নিচ্ছি। এদিকে রান্না শেষ, আমি সোজা চলে যাব ওপরে, বাবুকে স্নান করাবো। তো ওকে স্নান টান করিয়ে দিয়ে ওপরে এসছি। এখানে আমার মেজো ছেলে এসছে বাবুর সঙ্গে খেলতে। দেখো দুজনে কতই না কত গল্প করছে। তার আবার কি মনে হলো, আবার শেষে এদিকে চলে গেল, আবার নাচতে নাচতে এদিকে চলে এলো। বাবা কত আনন্দ যে! দু ভাই একসঙ্গে থাকলে কখনো খেলে কখনো হাসে। ও বাবা কত আদর! এই দেখো আদর করতে করতে একটু পরেই শুরু হবে মারপিট। এই বলতে না বলতেই শুরু হয়ে গেল। এই দেখো দু ভাই একে অপরের সঙ্গে যেমন মারপিট করে, তেমনি দু ভাইয়ের মধ্যে ভালোবাসাও প্রচুর। আমার বড় জায়েরও একটা ছেলে আছে, একটা মেয়ে আছে। ওরা সবাই ভাই বোন একসঙ্গে খেলে, অনেক মজা করে। এখন ওরা দুজনই আছে। এ দেখো বাবুর খাবার রেডি করে নিয়েছি, ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর কোনো শ্যুট হবে না, আমরাও খেয়ে নেবো, বাকিটা বিকেলে শ্যুট করব।
দেখো এখন বাজে বিকেল পাঁচটা, আমি চলে এসেছি নিচে, বাবু ওপরে ঘুমোচ্ছে। হঠাৎ করেই দুপুরে গ্যাস শেষ হয়ে গেছিলো, উনুনে রান্না হবে তাই তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি। এই দেখো মা এদিকে চুলোয় ভাত বসিয়ে দিয়েছে। তো এদিকে কুমড়ো আর আলু কেটে রাখা আছে, পটল ভাজা হবে আর ডাল হবে। তা আমি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। ততক্ষণে বাবু উঠে গেছে, আমি ওকে ওপরে আনতে যাচ্ছি। ওকে নিয়ে এসে আমি খাইয়ে দেবো, ওর খাবার রেডি করা আছে ওখানে। ওকে খাইয়ে দিয়েছি যতক্ষণে আমার ডাল সিদ্ধ হয়ে গেছে। ডাল সিদ্ধ নামিয়ে নেবো, নিয়ে ওটাতে বাগার দিয়ে দেবো। তো বাগার দেওয়ার জন্য এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি তেল গরম করে। এবার ওর মধ্যে কারি পাতা দিয়ে দেবো, যে কারি পাতা দিয়ে বাগার দেবো। দিয়ে কুচনো পেঁয়াজ দিয়ে দেবো, সামান্য ফোড়ন দিয়ে দেবো, দিয়ে ওটাকে লাল করে ভেজে নেবো। ওয়েদারটা সন্ধ্যাবেলা মোটামুটি হাওয়া হচ্ছিলো বলে গরম লাগছিল না, তাই উনুনে রান্না করে তবু একটু শান্তি পেয়েছিলাম। আর যদি হাওয়া না হতো, গরম হতো, তাহলে আমার অবস্থা খারাপ হয়ে যেত। এদিকে দেখো আমার ডাল হয়ে গেছে। তো ডালটাকে একটু ফুটিয়ে নিয়েছি, ফুটিয়ে নামিয়ে নেবো। তো আবার ওই কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে পটলগুলোকে এক এক করে ভেজে নিচ্ছি। আজকে মোটামুটি সন্ধ্যার থেকে একটু হাওয়া হচ্ছে, ওয়েদারটা মোটামুটি ভালো, খুব একটা ভালো বলবো না কিন্তু ভালো, অন্য দিনের তুলনায় ওয়েদারগুলো ভালো। এদিকে আমার পটল ভাজা হয়ে গেছে, পটলগুলোকে ভেজে তুলে নিয়েছি। তো আবার ওই কড়াইতে তেল দিয়ে দেবো, দিয়ে কুমড়োর তরকারি বসিয়ে দেবো, সরি লাউয়ের তরকারি বসিয়ে দেবো। লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না হবে, লাউ আলু চিংড়ি মাছ। তো তার জন্য আমি কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে ওর মধ্যে চিংড়ি মাছগুলোও দিয়ে দিলাম, আগে থেকে গরম করে রাখা ছিল হলুদ লবণ দিয়ে। তো ওগুলোকে একসঙ্গে আমি ভেজে নেবো, তাহলে পেঁয়াজের যে একটা গরম করলে যে গন্ধটা ওটা চলে যাবে। পেঁয়াজের সঙ্গে একসঙ্গে লাল করে ভেজে নিচ্ছি। আজকে দেরি হয়ে গেছিলো বলে মনে হচ্ছিলো যেন সারাদিন রান্না করতে করতে আর খেতে খেতেই কেটে গেল। এবার দেখো ওর মধ্যে আমি সামান্য আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, দিয়ে আদা রসুনের কাঁচা গন্ধগুলো চলে যাওয়া অবধি আমি নেড়ে নেবো। দিয়ে ওর মধ্যে সামান্য লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, অল্প একটু ধনে জিরে গুঁড়োও দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো।
দিয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এই দেখো আমার মশলা কষানো হয়ে গেছে, ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে মশলার। তো ওর মধ্যে আমি কেটে রাখা লাউ আর আলুগুলোকে তুলে দিচ্ছি। এবার ওটাকেও ভালো করে কষিয়ে নেব। তো আমি এতে একটু সামান্য পরিমাণ চিনিও দিয়ে দিচ্ছি। লাউয়ের তরকারিতে চিনি দিলে আরও একটু বেশি মিষ্টি লাগে, লাউ এমনি মিষ্টি, চিনি দিলে আর একটু মিষ্টি লাগে। তো লাউয়ের তরকারি সাধারণত মিষ্টি মিষ্টিই ভালো লাগে। তো চিনিটা দিয়ে আমি আবারও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে ঢেকে রেখে দেবো। এখানে দেখো আমার কষানো হয়ে গেছে, কষানো হয়ে গেছে। তো আমি আবার একটু বেশি করে জল দিয়ে ঢেকে রেখে দিচ্ছি যতক্ষণ না রান্নাটা কমপ্লিট হচ্ছে। তো আমার এটা হয়ে রান্না কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এখানে কি করছে, দেখো আমাকে নানা রকম অঙ্গভঙ্গি দেখাচ্ছে, আমি যত দিকে ফোন ঘোরাচ্ছি। এই দেখো রান্না প্রায় শেষের পথে, আমি রান্না হয়ে গেছে আমার। আমি ওটাও ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে বাবু জল গরম করতে বসিয়ে দেবো ওতে, ও রাতে খাবে। ওর ফ্লাক্সে জল গরম করে রাখাটা জরুরি। আমি জল গরম করে নিচ্ছি যেহেতু গ্যাস নেই। এদিকে দেখো এরা কিছু একটা মনে হয় মাটির মধ্যে খোঁজার চেষ্টা করছে। ও উঠে দাঁড়িয়ে দেখে নিল, বাবা লজ্জা পেয়ে গেল। এদিকে একজন বসে আছে অন্ধকারে, বাইরে হাওয়া খাচ্ছে। আজ বেশ খানিকটা এখন বাইরে ছিলাম, হাওয়া হচ্ছিল বলে। দেখো এখন আমি উপরে চলে আসছি, ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো। আজকে আর কোনো শ্যুট করবো না, কাল থেকেই শরীরটা খারাপ। যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে দেবে। আল্লাহ হাফিজ।